তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক অনেকই ভালো আছি। তো আমি গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে। তো তোমাদেরকে সকলকে জানাবো কামাখ্যা মন্দির মানে অম্বুবাচী মেলাটা কি করে হয়, কিভাবে হয়, কিভাবে যেতে হয়, মানে কি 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 হয় ওইখানে সবটা জানাবো। তো চলুন এই ভিডিওটা আরম্ভ করে দেখি, তারপর দেখা যাবে। তো এই ভিডিওটা আরম্ভ হচ্ছে আমাদের সাইগাঁও রেল স্টেশন থেকে। তো চলো আরম্ভ করা যাক। তো এই যে আমি এসে গিয়েছি সাইগাঁও রেল স্টেশনে। তো আমার সাথে আছে আমার ঠাম্মা আরও আমার গ্রামের অনেকই মানুষ। তো এই স্টেশনটা না ভারী সুন্দর লেগেছে আমার। আগে এসেছিলাম তখন এরকম ছিল না। তো আমার ঠাম্মাকে নিয়ে আমি চলে এলাম রেল স্টেশনে। তো ওই যে আমার ঠাম্মা আছে। তো আমাদের এইখানে যত মহিলা লোক আছে সবাই এখানে বসে পড়েছে।
तो यहाँ मैं और मेरी दादी बैठ गई हूँ और हम लोग कर रहे हैं ट्रेन का इंतज़ार। कितने बज रहे हैं अभी? 6:27।
তো এই কথাটা আমি অল্প হিন্দিতে বলে নিলাম, জানি না কি হয়েছে, তোমরাই বলে দেবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে ওইখানে। তো এই দেখো ফাঁকা ব্রিজ, একদমই ফাঁকা ফাঁকা, এখানে তো মানুষ নেই। আমার পিছনে আছে, পিছনেও নেই দেখছো। আমি তারপর রেলে উঠে বসে পড়লাম, কিন্তু বসার সিট নেই, তার জন্য এখানেই দাঁড়িয়ে পড়েছি, তার জন্য আর ভিডিও করা হয়নি। এই যে দেখো আমরা গুয়াহাটি রেল স্টেশনে এসে পড়েছি। তো আমাদের ওখানে সবাই এসেছে না, তার জন্য সবাই যার যার মতো ট্রেনের ডাব্বায় উঠে পড়েছিল। তার জন্য সবাই একলগে হয়ে হাসাহাসি করছে যে আমি ওইখানে ওইখানে ওই রকম ওই রকম ছিলাম, কারণ সিট ছিল না তো, তাই অনেকটাই ভিড় ছিল। তো Ambubasi Mela তো ভিড় তো হবেই। তো এই যে দেখো আমরা স্টেশন থেকে এখন ভাবছি অল্প দূরে যাওয়া যাক, এখানে অনেকটাই ভিড়। তো আমরা ব্রিজ দিয়ে দিয়ে এদিক ওদিক যাচ্ছিলাম, ভাবছি যে এখানে অনেকটাই ভিড়, থেকে আর কি করব। তো চলো আমরাও চলে গেলাম ওই সাইড দিয়ে। তো এখানে না মানুষকে ফ্রিতে খাওয়া দিচ্ছিল, তো ফ্রিতে খাবার মানে প্রসাদ হিসেবে দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে চলে এলাম কামাখ্যা মন্দিরের দিকে। আমরা চলে যেতে লাগলাম। চলে যেতে যেতে দেখো আমরা হাঁটতে হাঁটতে চললাম। তো এখানেও দেখো আরও মানুষের সাথে দেখা হয়ে গেলো। এগুলো আমার গ্রামের মানুষই, কারণ জানোই তো মানুষ বেশি হলে তখন হারিয়ে যায়। তো এই যে এখন প্রহর হচ্ছে অল্প অল্প করে। তো এই ব্রিজটা না নতুন করে দিয়েছে, ব্রিজটা আমার ভারী সুন্দর লেগেছে। তারপর আমরা চলে আসলাম কামাখ্যা গেটে, কিন্তু ওইখানে গিয়ে দেখলাম যে গেট বন্ধ। তারপর আমরা চলে গেলাম যে চলো যাই, এখানে দাঁড়িয়ে থাকার থেকে চলো ভূতনাথ যাওয়া যাক। তো সবাই।